হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আর তোমরা আমার ভিডিওগুলোতে এত এত ভালোবাসা দিচ্ছ, তাই তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা। আর দেখো আজকে আমি সকাল সকাল খাবার টেবিলে বসে পড়েছি। আর ছিল ছোটো ছোটো যে চুনো মাছগুলো হয়, এগুলো খেলে নাকি ক্যালসিয়াম হয়, ওই জন্য খুব একটা ভালো না লাগলেও এই খাবারগুলো কিন্তু আমি খাওয়ার চেষ্টা করি। যেহেতু মিমি সবে 7-8 মাস হচ্ছে, 7-8 মাস না 9 মাস হয়ে গেছে, তো ক্যালসিয়ামের তো সেভাবে ওষুধ আর খাওয়া হয় না, তো এইসব জিনিস খেয়েই আর কি আয়রন বাড়ানো মানে ক্যালসিয়ামটা ঠিক রাখার চেষ্টা করছি। তো যাই হোক, খেতে ইচ্ছা করছিল না, তাও শাশুড়িমা বললো যেগুলো আছে তুই সবগুলো নিয়ে নে, আমরা খেয়েছি, আর তুই এগুলো খেয়ে ফেল। তো তাই খেয়ে নিচ্ছি সকাল সকাল। রান্না হয়েছিল দেখো পুঁই শাক কচুরমুখী দিয়ে এই যে কই মাছ, এগুলো কিন্তু জ্যান্ত কই মাছ আর চিংড়ি মাছ। আমার পুঁই শাক আর কচুরমুখির তরকারি ভীষণই ভালো লাগে, ওই জন্য কয়েক কই মাছ আর কয়েকটা চিংড়ি মাছ নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। আর এটা খেতে যে কী ভালো লেগেছিলো কি বলবো। দুপুরে কিন্তু মাংস ভাত হয়েছিল, তারপরেও এই তরকারি একটু বেঁচেছিল, আমি সেইটা দিয়ে আগে খেয়েছিলাম, তারপর কিন্তু মাংসটা খেয়েছি। শাক দেবো ওই জন্য দেখো একটা ছোট্ট বাটি নিয়ে চলে এসেছি শাক তোলার জন্য। আর চলো আমাদের বাগানটাও তোমাদেরকে দেখাই। একটু একটু করে মিমিকে শাকও খাওয়াচ্ছি। আগে তো শুধু কুমড়ো আলু ডাল এরকম দিচ্ছিলাম, গাজরও দিচ্ছি, তো সব রকম সবজি তো ডক্টর দিতে বলেছে, ওই জন্য দেখো আজকে ওর জন্য শাক নিয়ে এসেছি। আমাদের আদা বাগান, এই যে কুমড়ো শাক, আর মিমিকে আজকে দেবো কুলপি শাক। এই কুলপি শাকগুলো খেলে কিন্তু গায়ে ভালো রক্ত হয়, ওই জন্য এই কুলপি শাকগুলোই দেবো। খুব বেশি দেবো না, কয়েকটা তুলে নেবো। আর দাও গাছ শাকগুলো কী সুন্দর হয়েছে। আমরাও টুকটাক এই শাক কিন্তু রান্না করে খাওয়া হয়, কখনো ঝোল কখনো ভাজা। আর শাকগুলো খেলে এত পরিমাণে গায়ে রক্ত হয়, আমি যখন প্রেগনেন্সি, শাকগুলোকে বলে কুলপি শাক। আর আমাদের বাড়িতে কিন্তু নতুন লাগানো হয়েছে। লাগানো হয়েছে বলতে যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখন কিন্তু ডক্টর খেতে বলেছিল যেসব শাকে বেশি আয়রন হয় সেসব জিনিস, তো তখনই লাগানো হয়েছে। নয়তো হাজব্যান্ড বাজার থেকে নিয়ে আসতো, তাই আমাকে রান্না করে খাওয়া মানে খেতে দিতেন শাশুড়ি মা, আমিও টুকটাক রান্না করতাম। তো দেখো এই শাকগুলো এখন মিমিকেও দেবো যেন আয়রনের ঘাটতি না হয়, যেহেতু ওষুধটা ও কিছুটা খায় আর কিছুটা ফেলে দেয়। তাই আমি দেখো বাড়ির টাটকা শাক তুলে নিয়েছি। আর মিমি কিন্তু প্রথম থেকেই, ও তো এখনও টেস্ট কিছু বুঝতে শেখেনি, সবে তো নতুন নতুন সলিড ফুড শুরু হয়েছে, তো ওকে যদি এরকম খাবার দেওয়া যায় তাহলে কিন্তু ও ভবিষ্যতে এরকম খাবার খাওয়ার জন্য তখন আর ওকে জোর করতে হবে না, ও নিজের ইচ্ছায় খেতে পারবে। আর এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি না, আমার ননদের ছেলে মেয়েদের এরকম শাক সবজি খাওয়া অভ্যাস করিয়েছে, আর তারা কিন্তু এখন বেশ খেয়ে নেয়, তারা কোনোই ঝামেলা করে না। তো আমাকে বলেছে, তো আমি সেরকম সবার কথা মতো এখন থেকে টুকটাক করে ডাক্তারের কাছ থেকে শুনে ওকে কুলপি শাক দিয়ে রান্নাবান্না করা শুরু করে দিয়েছি। তো দেখো আর মিমি এখন কিন্তু খেয়ে নেয়, কোনো সমস্যা করে না। আর আমাদের রান্নাঘরটা না, আমরা গিয়েছিলাম ঠাকুরমশাইয়ের কাছে মানে হাত দেখাতে, সেখানে যাই হোক আমরা বিশ্বাস করি তাই আমরা করি। তো আমাদের রান্নাঘর এক জায়গায় সেট আপ করা হয়েছিল, তো সেখানে কিন্তু সেই রান্নাঘরটা রাখা যাবে না তো বলেছে, আমরা সেসব কথা মানি, তোমাদেরকে আগেও বলেছি। ওই জন্য আমাদের বানানো রান্নাঘর সেটা কিন্তু আমরা পুরোপুরি চেঞ্জ করে নিচ্ছি। আর আজকে সেসবই কাজবাজ হচ্ছে, ওই জন্য বাড়িতে সবাই একটু ব্যস্ত আছে। আর আমি এখানে মিমির খাবারটা দেখো দেবো বলে এখানে এসেছি, বিভিন্ন রকম সবজি দিয়ে। আগেই তোমাদেরকে বরবটি দেখালাম, বিনস আছে, শাক তুলেছি, বিট আছে, সব রকম সবজি কয়েকটা দেবো, খুব বেশি দেবো না, কারণ বেশি সবজি দিলে নাকি বাচ্চাদের হজমের প্রবলেম হয় বলেছে, ওই জন্য। তাও তো বেশ কয়েক রকমের সবজি বার করে নিয়েছি, কয়েকটা কি দেবো দেখা যাক। আর মিমি কিন্তু কোনো রকম প্রবলেম করে না, খেয়ে নেয়, হজমেরও অসুবিধা হয় না। তো হজমের অসুবিধা হোক আর না হোক বেশি রকম ওকে দেবো না। তো দেখো কুলপি শাকগুলো এনে কিন্তু আমি এখানে রেখে দিয়েছি। আর একটা আলু দেবো, আর বরবটি, কুমড়ো আর কুলপি শাক। আর মিমির জন্য আমরা গোবিন্দভোগ চাল কিনে আনি, চাল, মুগ ডাল, মুসুর ডাল সেগুলো ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এখানে সবজিও আমার দেখো কাটা হয়ে গেছে, সেগুলো হালকা উষ্ণ জলে 5 থেকে 10 মিনিট রেখে দিয়ে তারপরে কিন্তু আমি রান্না করি। আর বিটগুলো না আমি যতই কেটে দিচ্ছি বিটগুলো কিন্তু ভালোভাবে মিমিকে খাওয়াতে পারছি না, মানে ভালো সেদ্ধ হচ্ছে না, যেহেতু ওকে এখন চটকে চটকে খাওয়ানো হয় ওই জন্য। তো ওই জন্য বিটটা আমি কুড়ে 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 দেবো, মানে কুড়ুনিতে কুড়ে দেবো, ওই জন্য ওইভাবে রেখেছি। আর এই যে দেখো বাড়িতে কিন্তু তোড়জোড়ভাবে কাজকর্ম চলছে, মানে একটা রান্নাঘর সবাই দেখো ঠিকঠাক করে বানায়, ঘর কোনটা, রান্নাঘর কোনটা, বসার জায়গা, ডাইনিং টেবিল সব কিন্তু একটা সেট করা হয়। তারপরেও যখন নতুন করে কোনো কিছু করতে যাওয়া হয়, মানে উলট পালট করা হয়, তখন কিন্তু অনেকটাই প্রবলেম হয়। কিন্তু সমস্ত প্রবলেমকে আমরা তুচ্ছ মনে করেছি, কারণ যেটা ঠাকুরমশাই বলেছে সেটাকে বিশ্বাস করে আমরা এখন রান্নাঘরটা চেঞ্জ করে অন্য সাইডে নিয়ে আসবো। আর আমার শাশুড়ি মায়ের প্রথমে শুনেছিল, শুনে কিন্তু কোনো রকম কোনো বাধা সৃষ্টি করেনি বা কিছু বলেননি, কারণ উনিও বিশ্বাস করেন। আর বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহুদূর, তো আমরা কোনো মানে তর্কাতর্কিতে যাব না, আর যেটা ভালো হবে সেটাই আমরা করতে চাই। ওই জন্য আমরা রান্নাঘরটা যে সাইডে ছিল সেই সাইড থেকে চেঞ্জ করে নিয়েছি। আর আজকে দেখো মিমির সবজিতে কিন্তু ফার্স্ট টাইম আমি মেঠে দিয়েছি, মানে পোলট্রির মাংস, সে পোলট্রির মাংস যে মেঠে হয় সেটাই আজকে ফার্স্ট টাইম মিমিকে খাওয়ানোর চেষ্টা চলবে, দেখি কি করে, খেতে চায় কি না চায়। তো ওকে কখনও আজ পর্যন্ত দেওয়া হয়নি, মানে মাংস কিছু দিইনি, মাছও দিইনি, শুধু একটু একটু ডিম দিয়েছি সামান্য সামান্য করে। আর দেখো এখানে ছিল ডাইনিং টেবিলটা, আর এই যে দেখো পুরো রান্নাঘরটা আমাদের এটা এখন খালি করা চলছে, কারণ পুরো জিনিসপত্রটা আমরা অন্য সাইডে নিয়ে যাব। রান্নাঘরটা দেখো নোংরা হয়ে গেছে, একেবারে পরিষ্কার করে এটা পড়ার জায়গা বানানো হবে।
আর এই সাইডে দেখো এখানে এখন ডাইনিং টেবিলটা নিয়ে গেছে, এইখানেই কিন্তু রান্নাঘরের নতুন সেটিংটা আপাতত করা হচ্ছে, পরে ভবিষ্যতে বাইরের দিকে করা হবে। আর দেখো ঘরের জিনিসপত্রের অবস্থা, চারিদিকে সব কিছু এলোমেলো। আমরা তো প্রথমেই বলেছি তর্ক করব না বা কোনো রকম মতবিরোধে যাব না, কারণ আমরা বিশ্বাস করি তাই, আর তাছাড়া আর কিছুই নাই। বিশ্বাস না করলে কোনো ব্যাপার না, যেহেতু আমরা শুনেছি, আমাদের মনে হয়েছে যে হ্যাঁ তিনি যেটা বলেছেন তার অনেক বয়স হয়েছে, তিনি খারাপ কিছু বলবেন না। আমরা অনেক দিন থেকে দেখাই, আমার বাবা মাও দেখাতো, ওই জন্য আমরা কোনো রকম তর্কে না গিয়ে দেখো কাজ বাজ শুরু করে দিয়েছি। পুরো সেট আপটা চেঞ্জ করতে অনেকটাই প্রবলেম হবে, যেহেতু গ্যাসের পাশে আবার মাটি রান্নাঘরও ছিল, সেটাও মানে ভেঙে দিয়ে অন্য সাইডে করা হবে। তো যাই হোক, যেটা হবে আশা করি ভালোর জন্য হবে। তো চলো দেখি মিমিকে আজকে খাওয়ানো যাক প্রথমবার। তো দেখো আমি ভাত ভালো করে চটকে নিয়েছি হাতের সাহায্যে, তারপরে মিমি এখানে বসিয়ে দিয়েছি ঠাম্মির কোলে, আর মেখে দিয়ে কিন্তু ওকে আজকে খাওয়ানোর চেষ্টা চলছে। তো মিমি তো প্রথমে বেশ দু এক গালা নিচ্ছিল ভালো, তারপরে একটু একটু ফেলেও দিচ্ছিলো। এখন মানে বসে বসে খাওয়া শিখেছে তো ওই জন্য একটু দুষ্টুমি করে, গায়ে মেখে ফেলে। তো কী করবো, কিছু করার নেই, বাচ্চারা তো এমন করবেই। সমস্ত কিছু মাথায় রেখে ওকে ধৈর্য সহকারে কিন্তু খাওয়াতে বসি। আর যেহেতু ওর ওয়েটটা অনেকটা কম আছে, তো আমি কোনো রকম বিরক্তিভাব একটুও প্রকাশ করি না, কিন্তু তারপরেও একটু ওয়েটটা কম আছে। তো সবাই বলেছে তোমরা আমাকে অনেকবার চিন্তা না করতে। তো যাই হোক, ভগবানকে ডেকে ডাক্তারের সাহায্যে সব কিছু মেনে যেভাবে বলেছে সেভাবেই খাওয়ানো হচ্ছে। আর আজকে দেখো সবজিতে দিয়েছিলাম কুলপি শাক, কুমড়ো, আলু আর মাংসের মেঠে, তা ঘি দিয়ে ভেজে তোমরা রান্নাটা দেখেছো, ওভাবেই কিন্তু রান্নাটা করেছি। আর ওকে এখন সুন্দর করে হাতের সাহায্যে মেখে খাওয়াচ্ছি। মিমি কিন্তু খেয়ে নিয়েছিল কিছুটা, আর যতটা ভাত এনেছি ভেবো না যে পুরোটা খেয়েছে, তো কিছুটা খেয়েছিল, যা খেয়েছে ওর জোর না করে ভালোবেসে খাওয়াতে বলেছে ডক্টরবাবু, আর সেটাই তো করা উচিত বাচ্চাদের সাথে। তারপর দেখো আমাদের বাড়িতে হরিনাম গান গাইছিলেন, ওনারা এসেছেন, ওনাদের বাড়িতে পুজো, ওই জন্য।
গলা দেখে না বলো, সুন্দর গলা না আমার?
জয় গৌর হরিবল, হরে কৃষ্ণ।
বসতে দাও।
হরিনামটা শোনার পর এতটা ভালো লাগলো, এত সুন্দর গলা ওনার, আর এত সুন্দর করে গাইছিলেন। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা তোমাদের সাথে এই পর্যন্ত শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর মিমিকে এটা হচ্ছে সন্ধ্যের সময়, মিমি কিন্তু বাইরে থেকে ঘুরু ঘুরু করে এসে মিনিট 20 মতো একটু ঘুমিয়েছিল। তো তারপরে উঠে আমরা মা মেয়ে দুজন মিলে একটু আদর খাওয়া খাওয়ি চলছিল। তো আজকের মতো তোমাদের সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, আমার পাশে এভাবে থেকো। রাধে রাধে সবাইকে।